92 বছর পরেও মুছে যায়নি 4 মিনিটের চুমুর সেই দৃশ্য নিয়ে আলোচনা। 1933 সালে মুক্তিপ্রাপ্ত Karma ছবিটি যারা দেখেছেন তারা ছবির সেই চুম্বন দৃশ্য দেখে থাকবেন, যেখানে বাস্তব জীবনের যুগল দেবিকা রানী এবং হিমাংশু রায় একে অপরকে চুম্বন করেন। দীর্ঘদিন ধরে বলিউডের ইতিহাসে সেটি প্রথম চুম্বন এবং সর্বকালের দীর্ঘতম চুমু হিসেবে চিহ্নিত হয়ে আসছিল। তৎকালীন সংবাদ মাধ্যম জানিয়েছে, ছবির সেই চুমু 4 মিনিটের বেশি দীর্ঘ ছিল। তবে সময়ের ব্যবধানে এই যুগল এবং ওই চুমু নিয়ে ভারতে গড়ে উঠেছে নানা ধরনের মিথ। আজ থেকে প্রায় 92 বছর আগে দৃশ্যটি নিয়ে হইচই পড়ে গিয়েছিল। পর্দায় যখন এক রাজকন্যা কোমায় থাকা প্রেমিককে চুমু দিয়ে জাগানোর চেষ্টা করলেন, তখনই লেখা হলো সিনেমার এক নতুন ইতিহাস, যখন সাপের কামড়ে অচেতন হয়ে পড়া রাজপুত্রকে রাজকুমারী একটি চুমু দিয়ে জাগানোর চেষ্টা করেন। 2020 সালে প্রকাশিত কিশোর দেশাই তার Longest Kiss the Life and Times of Devika Rani বইতে লিখেছেন, ছবিটি তৈরি হচ্ছিল এমন সময় যখন হিমাংশু এবং দেবিকার সদ্য বিয়ে হয়েছে। তারা তখন প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন, তাই পর্দায় আবেগঘন চুমু থাকাটাই ছিল স্বাভাবিক। তবে ভারতীয় ইতিহাসে ছবির চুম্বন দৃশ্য নতুন কিছু নয়।